আপনাদেরকে যুক্ত করেছি পাটালি গুড়ের বিখ্যাত বাজার আমগাছি বাজারে। শীত যেহেতু প্রায় শেষ পর্যায়ে, সেহেতু কিন্তু গুড়ের চাহিদা কম আর গুড়ের দামও কিন্তু কম, যে কারণে আপনারা এই বাজারে এসে সরাসরি গুড়গুলো ক্রয় করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড়গুলো খাওয়ার জন্য যাবতীয় ভেজাল ছাড়া শুধুমাত্র বাড়ির থেকে তৈরি শুধুমাত্র খেজুর রসের তৈরি গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন চারিধারে গুড়গুলোর প্যাকেটিংয়ের কাজ চলছে এবং মাস পর্যায়ে কিন্তু গুড়গুলো ক্রয় বিক্রয় চলছে, যে কারণে আপনাদেরকে আজকে গুড়ের দামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
অন্য ফসলের জমি থেকে।
আসসালামু আলাইকুম, গুড় নিয়ে আসছিলেন?
হ্যাঁ বাপ, গুড় লাইছিল।
কি দামে বেচলেন আজকে?
গুড় বেচলো বাজান, একটা বেচছি আপনার 40, আর একটা ওই নেট সহকারে 35।
35। গুড়ের চাহিদা কেমন এখন?
আছে বেটা, চাহিদা একটু কমই আছে, জি।
কম আছে না? আচ্ছা আচ্ছা, তো
খুব একটা ভালো চাহিদা নাই, একটু কম।
আচ্ছা আচ্ছা, গুড়ের চাহিদা কি আর বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বেটা গুড়ের চাহিদা ধরেন একটু শীত পড়লে চাহিদা ভালো হবে, শীত না পড়লে ধরেন চাহিদা কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কয়টা গাছ আছে আপনার খেজুরের?
গাছ বাজান 32টা লাগাই।
32টা লাগান।
জি।
আচ্ছা, কতটুকু গুড় নামে এরকম?
গুড় নামে বাজার আপনার ওই 8 কেজি, 9 কেজি, 10 কেজি হয়।
10 কেজি হয়।
জি।
কোন গ্রামে বাড়ি আপনার?
চৌপকরিয়া দিঘিপাড়া।
দিঘিপাড়া।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।
তো দর্শক জানতে পারলেন গুড়ের চাহিদা কিন্তু কম, গুড়ের ক্রয় বিক্রয় কিন্তু কম, যে কারণে কিভাবে দাঁড়িয়ে রয়েছে গুড়গুলো নিয়ে ক্যারেট ভর্তি করে বা হাফ ক্যারেট গুড়গুলো নিয়ে কিন্তু এভাবেই নিজের গুড়ের কাছে দাঁড়িয়ে থাকা লাগে। তারপরে কিন্তু ব্যাপারীরা এভাবে স্লিপগুলো লিখে দিয়ে কিন্তু গুড়গুলো ক্রয় করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে আজকে গুড়ের?
বাজার ঠিক নেই রে বেটা, 35 বলতেছে,
35 বলছে।
50-এর বেচছি।
ঠিক আছে। আপনার কয়টা খেজুরের গাছ আছে?
গাছ আছে অনেকগুলি, মোটামুটি 50-এর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা কি দাম বলছে এটা?
আমারটা গুড় কমা দেওয়া।
কমা মানে চিনি টিনি দিছেন, দেননি মনে হয় না? তো তার মানে আরো কম দাম বলছে।
হ্যাঁ।
115 বলছে মাত্র না? আর ভালোটা কত দাম বলছে, যেটা চিনি টিনি বেশি দেওয়া আছে হাইডোজ, ওটা 50 পর্যন্ত বলছে।
50, 50। 50।
আচ্ছা আচ্ছা, তো আপনি চিনি দেননি কেন?
দিলে ভেজাল বলে।
ভেজাল বলে? আচ্ছা আচ্ছা,
না না, ওইটা গুড় নাই।
ও আপনি কি চিনি কোনোদিনই দেন না নাকি?
না, আমি চিনি না।
আপনার বাড়ি কোন জায়গায়?
আন্দুয়া।
আন্দো। আপনার নাম কি?
আমার নাম হাসেন।
হ্যাঁ, হাসেন।
হাসেন। হাসেন।
হাসেন চাচা না? আপনার গুড়গুলো একেবারে ফ্রেশ। হ্যাঁ।